আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে মূলত দেখাবো যে কীভাবে আপনারা Duplicate Check দিবেন। অনেকে আমার কাছে তো ফেসবুক আইডি সেল করেন, তো সেই আইডিগুলোতে আপনাদের অনেক ডুপ্লিকেট থাকে, ঠিক আছে? তো সেই ডুপ্লিকেটগুলো কীভাবে চেক দিবেন এবং Remove করবেন এবং এটা কেন জরুরি, মূলত সব জিনিসগুলো আমি দেখাতেছি এই ভিডিওতে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো আগে একটা জিনিস দেখায় যে আমি রিপোর্টটা আপনাদেরকে কীভাবে দিই, যে এইখানে আপনাদেরকে একটা রিপোর্ট ফাইল দেই, যে প্রতিদিনের রিপোর্ট, প্রতিদিন মানে পরের দিন দেওয়া হয়। যেমন আজকে ষোলো তারিখ, তো পনেরো তারিখের রিপোর্টটা এখানে দেওয়া আছে। তো এখানে বলা হয়েছে আপনাদেরকে যে আইডিগুলো পেস্ট করার জন্য এই ফাইলটা ওপেন করার পরে, ঠিক আছে, এই ফাইলটা ওপেন করবেন এবং এখানে আপনার গতকালকের আইডিগুলো পেস্ট করবেন। যেগুলো সবুজ কালার হবে সেটা হচ্ছে আপনার ওকে আইডি, যেগুলো সাদা কালার সেগুলো ব্যাক। এখন এইখানে যদি আপনার আইডির ভিতরে ডুপ্লিকেট থাকে তখন এখানে হিসাবটা মিলবে না, ঠিক আছে? তো এই কারণে আপনি ডুপ্লিকেটটা Remove করা খুবই জরুরি, কারণ আপনি যখন পেমেন্ট পাবেন, পেমেন্ট পাওয়ার পর আপনার হিসাবটা মিলবে না। আপনার হিসাবে আপনি টাকা বেশি পাবেন এরকমটা মনে হবে, কিন্তু আসলে কিন্তু বেশি পাবেন না। তো পুরো বিষয়টা আমি দেখাচ্ছি। তো ফার্স্টে আমি একটা ফাইল নিই, ঠিক আছে, যে ফাইলের মধ্যে ডুপ্লিকেট আছে, যেমন এখানে বিশ পিস একটা আইডি নেওয়া আছে একটা ফাইল। তো এখানে দেখেন এই ফাইলের ভিতরে কিন্তু ডুপ্লিকেট আছে, ঠিক আছে? আমি আগে থেকে বলতেছি ডুপ্লিকেট আছে, কারণ আমি নিজে থেকে বসায় রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এইখানে বিষয়টা হচ্ছে যে দেখেন এখানে আপনি এমনি চোখে দেখে কি বুঝতে পারবেন যে এখানে আদৌ কি ডুপ্লিকেট আছে কিনা। এখানে আপনি এখানে তো মাত্র বিশটা আইডি, আপনাদের অনেকে একশো দুইশো তিনশো হাজার খানিক আইডি থাকে, ওখানে কি আপনি এভাবে চোখে দেখে বুঝতে পারবেন? পারবেন না। তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চেক দিতে হবে। আর চেক কীভাবে দিবেন, অনেক টুলস আছে বা অনেক হচ্ছে ওয়েবসাইট আছে যেগুলোতে চেক দেওয়া যায়, বাট আমি দুইটা নিয়ম দেখাচ্ছি যেটা থেকে আপনি নিজে থেকেই ডুপ্লিকেট আর কি ফর্মুলা দিয়ে, বা আপনি আমি একটা ফাইল দিয়েছিলাম চ্যানেলে সেটা থেকে চেক দিতে পারবেন, যেটাই হোক আমি দেখাচ্ছি কোনভাবে আপনার সহজ হবে। তো ধরেন এই যে বিশটা ফাইল, মানে বিশটা আইডি, এখান থেকে আপনি কপি করে নেবেন, একদম পুরো ফাইলটা এখান থেকে কপি করে নেবেন। বা আপনার যদি আইডি বড় হয়, অনেক বড় ফাইল, তাহলে একটা কাজ করবেন, এখানে একটু জুম করবেন, করে এই দেখেন এই যে কর্নারে যে ফাঁকা জায়গাটা আছে না, এখানে এই জায়গাটা একটা ক্লিক দিলে পুরো ফাইলটা আপনার একদম সিলেক্ট হয়ে যাবে। আপনার যত হাজার আইডি থাক এখানে পুরোটা সিলেক্ট হয়ে যাবে। আপনি এখান থেকে কপি করে নেবেন, এক ক্লিক দিবেন, কপি করবেন, ঠিক আছে? পুরোটা একদম এখান থেকে কপি হয়ে যাবে। বেশি আইডি হলে একটু কপি হতে টাইম লাগে, বা আপনার কম আইডি হলে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে ডাইরেক্ট এখান থেকে ধরেন কপি করে নিলেন, ঠিক আছে? এবার দেখেন কপি করার পর যেটা করবেন, আমাদের চ্যানেলে একটু আসবেন, কষ্ট করে চ্যানেলে আসে এখানে উপরে দেখেন থ্রি ডট অপশনটা আছে না, এই থ্রি ডট অপশনে একটা ক্লিক দিবেন, এখানে সার্চ অপশন পাবেন। এই সার্চ অপশনে গিয়ে এখানে আপনি একটা সার্চ দিবেন, Duplicate Check লিখে সার্চ দিবেন। আমি অনেক আগে আপনাদেরকে একটা ফাইল দিছিলাম যেখান থেকে আপনারা ডুপ্লিকেট ইজিলি চেক দিতে পারবেন। যেমন Duplicate Check লিখে যদি আমি সার্চ দিই, এরপর দেখেন একটা ফাইল আসবে আপনাদের সামনে। অনেক আগে ফাইলটা যেহেতু দিছিলাম একটু টাইম লাগবে হয়তো বা লোড হইতে ফার্স্ট টাইম। এই যে দেখেন আসছে, ঠিক আছে? তো এইখানে আপনারা এখানে বলাই আছে বিস্তারিত, কিন্তু এখানে বলা আছে যে আপনার ফাইলে ইউআইডি বা জিমেল বা পাসওয়ার্ড যেটা হোক কোনোটা কি ডুপ্লিকেট আসছে নাকি সেটা চেক দেওয়ার জন্য আপনি এই ফাইলটা ইউজ করতে পারবেন। তো এখানে দেখেন এই ফাইলটাতে আপনি যখন ওপেন করবেন, করার পরে এখানে আপনি এই যে এ নম্বর ঘরে মানে এক নম্বর ঘরে এখানে পেস্ট করে দিলেন, করার পর দেখেন এখানে ঘরগুলো লাল হয়ে গেছে। এখন এটা দেখে কেউ ঘাবড়াবেন না, এখানে বিষয়টা বুঝাই। যেমন এখানে আপনার একই জিনিস যদি দুইবার থাকে সেটা অটোমেটিক লাল দেখাবে, ঠিক আছে? এখন ধরেন ইউআইডি তো কখনো ডুপ্লিকেট হওয়ার কথা না, ইউআইডি ডুপ্লিকেট মানে একটা জিনিস দুইবার আছে, তাহলে ওইটা আপনাকে ডিলিট করতে হবে। জিমেলের ক্ষেত্রেও সেম, বা কুকিজ বা টুএফের ক্ষেত্রেও সেম। কিন্তু পাসওয়ার্ডের ক্ষেত্রে তো আপনার ডুপ্লিকেট হলে কোনো সমস্যা নাই, কারণ পাসওয়ার্ড একই রকমের পাসওয়ার্ড তো আপনি বিভিন্ন রকম আইডিতে ইউজ করতে পারেন। তো পাসওয়ার্ডের ঘরটা পুরোটা লাল হইতেই পারে বা লাল নাও হইতে পারে, বা এই ঘরটা তো ফর্মুলা দিয়ে রাখছিলাম আপনাদেরকে বোঝানোর স্বার্থে, যে ধরেন অনেকে কী করেন, আইডিতে একই পাসওয়ার্ড ব্যবহার করেন, ঠিক আছে, এবং পাসওয়ার্ডটা এখানে বসান না, একদম কাজ শেষে তারপরে যে আপনার এখানে পাসওয়ার্ডটা বসান। কারণ পাসওয়ার্ড বসানোর সময় ধরেন এখানে Rakib two Rakib two Rakib two লিখতে লিখতে কোনো একটাতে ধরেন রাকিবের পরে আপনি ইয়েক দেন নাই, এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, ধরেন যে রাকিবের আই আছে না এখানে, আই না দিয়ে এখানে এল দিছেন, তাহলে দেখেন এই ঘরটা কিন্তু আপনার দেখেন সাদা কালার হবে। তখন আপনি সহজে দেখলেই বুঝতে পারবেন যে কী ব্যাপার, আমার পাসওয়ার্ড তো সবগুলো সেম একই রকম, তাহলে সবগুলো লাল কালার হলো, এই একটা হলো না কেন? তখন আপনি সহজেই বুঝতে পারবেন যে আসলে এখানে ভুল আছে কোথাও, তাহলে আপনি এটা শুধরে নিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি যখন আবার এই যে ঠিকঠাক করে দেবেন, এবার দেখেন সব মিলে গেছে কিন্তু। তাহলে পাসওয়ার্ডের ঘরটা আপনার সবগুলো লাল কালার হলে তাহলে ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই। বা পাসওয়ার্ড যদি কেউ ভিন্ন ভিন্ন দেন সেক্ষেত্রে কিন্তু আপনার সবগুলো লাল হবে না। তো এটা গেলো পাসওয়ার্ডের বিষয়। আমি এখন মেন কথায় আসি, ইউআইডি, জিমেল বা কুকিজ বা টু এফ এ, এই জিনিসগুলো তো ডুপ্লিকেট হওয়ার কথা না, একটার সাথে আরেকটা কখনোই মিলবে না। তো এটা মিললে আপনাকে এখান থেকে ডিলিট করতে হবে, ঠিক আছে। যেমন দেখেন এখানে অনেকগুলো লাল কালার হয়ে আছে, কেন হয়ে আছে? কারণ এখানে ডুপ্লিকেট আছে। কোথায় ডুপ্লিকেট আমি একটু ভালো করে বুঝাই দিই। এক নম্বর ঘরের ইউআইডির দিকে তাকান, লাস্টে কি লাস্টে উনিশ, তারপরে একান্ন, তাই তো? দুই নম্বরের দিকে তাকান, দেখেন উনিশ একান্ন একই জিনিস। আবার মেলের দিকে দেখেন সেম। তো এরকমটা অনেক সময় হয়, আপনাদের কপি পেস্ট করতে ভুল হয়ে যায় বা আপনার যেভাবে হোক কোনোভাবে কোনোভাবে আর কি ভুলবশত হয়ে যায়। তো এটা ডিলিট করতে হবে। এটা ডিলিট না করে আমাকে দিলে সমস্যা খুব একটা হবে না, কিন্তু আপনি যখন রিপোর্ট চেক দিবেন তখন আগে সমস্যাটা হবে, ঠিক আছে। তো যার কারণে এটা ডুপ্লিকেটটা ছাড়াই আমাকে দেওয়া ভালো। তো এখানে এক নম্বর ঘরের উপর ক্লিক করবেন, বা যেই যেটা আপনি ডিলিট করতে চাচ্ছেন, মানে ডিলিট তো করতে হবে কারণ যেহেতু ডুপ্লিকেট আইডি আছে এখানে। তো ধরেন আপনি এক নম্বরের উপর ক্লিক দিলেন, একের উপর আরেকটা ক্লিক দিবেন, এখানে থ্রি ডট অপশনে যাবেন, এখানে ডিলিট অপশনে ক্লিক দিবেন, এক নম্বর ঘরটা আপনার ডিলিট হয়ে গেছে, মানে একটা ডুপ্লিকেট রিমুভ হয়ে গেছে। দেখেন দুই নম্বর ঘরটাও কিন্তু অটোমেটিক এখানে সাদা কালার হয়ে গেছে, কারণ আর তো ডুপ্লিকেট নাই, ওই সেম ইউআইডি বা সেম জিমেল তো নাই, যার কারণে আরেকটা অটোমেটিক সাদা কালার হয়ে গেছে। সেম জিনিস দেখেন তিন নম্বরে আসি, তিন নম্বর ঘরে ক্লিক দিলাম, দিয়ে এখান থেকে তিনের উপর ক্লিক করলাম, <clears throat> three অপশনে ক্লিক করলাম, ডিলিট অপশনে ক্লিক করলাম, দেখেন আরেকটা কিন্তু রিমুভ হয়ে গেছে অটোমেটিক, ঠিক আছে। একটা ডিলিট করলে আরেকটা অটোমেটিক ডিলিট হবে, কারণ ওই ইউআইডি বা জিমেল আরেকটা নাই, ঠিক আছে। আবার ডিলিট করলাম, দেখেন আরেকটা ডিলিট করলাম। তো এইভাবে আমি সবগুলো এখান থেকে ডিলিট করে দিই, দেখেন এখান থেকে ডিলিট করে দিলাম। এই লাস্টে আছে দেখেন এই যে পনেরো ষোলো, পনেরো ষোলো দেখেন দেখতে একই রকম সব কিছু, এখান থেকে ডিলিট করে দিলাম। এই হলো আমার পনেরোটা ফাইল আমি পাইলাম, মানে পনেরোটা আইডি আমি পাইলাম। এই পনেরোটার ভিতরে কিন্তু কোনো ডুপ্লিকেট আইডি নাই। তো এই পনেরোটা আপনি এখান থেকে চাইলে কপি করে নেবেন, ঠিক আছে। এখান থেকে কপি করে নিলেন, কপি করে নিয়ে আপনার যে অরিজিনাল ফাইল, হ্যাঁ আপনার যে অরিজিনাল যেটা ফাইল আছে সেই ফাইলের মধ্যে আপনি নিয়ে এসে এটা পেস্ট করেন, কারণ এই ফাইলে তো বিশটা আইডি, বিশটা আইডির মধ্যে তো আপনার ডুপ্লিকেট আছে, তাহলে এটা আপনি এখান থেকে ডিলিট করে দিবেন, ঠিক আছে। এখান থেকে আপনি ক্লিক করে এই যে ক্লিয়ার করে দিলেন অথবা ডিলিট করলেন, করে এই নাম্বার ঘরের মধ্যে নিয়ে এসে আপনি পেস্ট করে দিলেন, ঠিক আছে। এই যে পেস্ট করে দিলেন, এখন এখানে কোনো ডুপ্লিকেট আইডি নাই। এই ফাইলটা আপনি আমাকে জমা দিলেন, তাহলে কোনো ডুপ্লিকেট আইডি এখানে থাকলো না। তো এটা গেল একটা নিয়ম, ঠিক আছে। এইভাবে আপনি চেক দিতে পারেন। এখন যদি কারো কাছে মনে হয় যে আপনি আমার চ্যানেলে যাবেন, আবার ওখান থেকে খুঁজতে হবে, দেখতে হবে, একটু একটু ঝামেলা, তো সেই ক্ষেত্রে আরেকটা নিয়ম আছে, সেটাও দেখাচ্ছি আমি। তো আমি একটু ব্যাক করি, আবার বিশটা আইডি নিয়ে আসি, ঠিক আছে। এই যে বিশটা আইডি আসলো। এখন আরেকটা জিনিস, যেখানে আপনি এই যে ডুপ্লিকেট চেকের ফাইলটা তো প্রত্যেকবার সার্চ দিয়ে খুঁজে নিয়ে আসা সম্ভব না, বা একটু প্যারা আর কি, তো যার কারণে এখানে সার্চ দিয়ে এই যে থ্রি ডট অপশনে যাবেন, যা এখান থেকে ফরওয়ার্ড অপশন ক্লিক করে আপনি এই যে সেভ মেসেজে নিয়ে এসে এটা ইয়ে করে দেবেন। তাহলে কি হলো, আপনি এটা আপনি যে সেভ মেসেজ, ঠিক আছে, এই সেভ মেসেজের মধ্যে এটা থেকে গেল, আপনাকে বারবার খুঁজতে হবে না। অথবা আমি যদি ফরওয়ার্ডিং অপশনটা অফ অফ করে রাখি কোনো কোনো সময়, তাহলে এখানে ক্লিক করে এই যে এখানে কপি লিঙ্কের অপশন পাবেন, এই যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করলে, এই যে কপি লিঙ্কে ক্লিক করে আপনি সেভ মেসেজ নিয়ে এসে এটা রেখে দিতে পারেন, ঠিক আছে। তাহলে হবে কি, আপনি যখনই প্রয়োজন পড়বে আইডি জমা দেওয়ার আগে ধরেন একবার চেক দিবেন ডুপ্লিকেট, তখন এই লিঙ্কটাতে ক্লিক করে আপনি এখানে চলে আসলেন, এসে একবার চেক দিলেন, ঠিক আছে। এটা গেল একটা নিয়ম। এখন আরেকটা দেখায় যে এই যে ডুপ্লিকেটের যে ফাইলটা, এটা তো আমি ক্রিয়েট করে আপনাদেরকে দিচ্ছি, তো এই ফাইলটা আপনি নিজের ফাইলের মধ্যেই আপনি তৈরি করতে পারবেন, ঠিক আছে। সেটা কীভাবে আমি দেখা দিচ্ছি দেখেন। তো সেটার জন্য একটা ফর্মুলা দিতে হবে। ফর্মুলার কোডটা হচ্ছে যে এইটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এটা হচ্ছে ফর্মুলার আপনাদের কোডটা, ঠিক আছে। এটাতে একটা ক্লিক করে কপি করে নেবেন। তো এই এটা এই কোডটা আমি দিয়ে রাখবো নি, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, ওই লিঙ্ক থেকে আমাদের চ্যানেলে আসবেন, আসার পরে আমি এখানে দিয়ে রাখবো না, এই পোস্টের লিঙ্কটা আমি দিয়ে রাখবো না, ওখান থেকে আপনারা এই কোডটা কপি করে নেবেন, ঠিক আছে। কপি করার পরে এটা ফর্মুলাটা কীভাবে অ্যাপ্লাই করবেন দেখা দিই। ধরেন এই হচ্ছে আপনার ফাইল, এখন এই ফাইলের মধ্যে আপনার ডুপ্লিকেট আছে কিনা, ইউআইডি কোনোটা ডুপ্লিকেট আছে কিনা আপনি কীভাবে চেক দিবেন, সেটার জন্য ইয়ে করবেন, প্রথমে আসবেন এই এ নাম্বার ঘরে একটা ক্লিক দিবেন, আপনি যেই ঘরটাতে ফর্মুলা চেক দিতে চাচ্ছেন সেই ঘরটাতে আগে ক্লিক দিবেন। ধরেন এ নাম্বার, তাহলে এর উপরে একটা ক্লিক দিলাম, তারপরে এই যে উপরে দেখেন একটা এ লেখা আছে, দেখতে পাচ্ছেন, এই যে ফরম্যাট ফরম্যাট লেখা আছে এখানে, এই এইটার উপরে একটা ক্লিক দিবেন। তারপর এটা একটু উপর দিকে নিয়ে যাবেন, এরপর দেখেন আরেকটু উপরে যাবেন, এইখানে দেখেন লেখা আছে যে কন্ডিশনাল ফরম্যাটিং লেখা আছে, এইখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে এই যে is not empathy লেখা আছে, এখানে একটা ক্লিক দিবেন। তারপর একটু নিচে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন কাস্টম ফর্মুলা, ঠিক আছে। একটু মানে ভেজাল্লা মনে হলো, বাট বিষয়টা একটু বারবার দেখবেন, তাহলে আশা করি একবার দুবার করলে আপনাদের কাছে ইজি লাগবে, ঠিক আছে। তো এইখানে এই যে ফর্মুলা পেস্ট করতে বলতেছে, এখানে আপনারা ওই যে যেটা কপি করে নিয়ে আসলেন এটা এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। এই ফর্মুলাটা কোথাও কপি করে আপনি রেখে দেবেন সেভ মেসেজে, যেন বারবার খুঁজতে না হয়। তো এটা এখানে পেস্ট করে দিলেন। দেওয়ার পরে দেখেন একটু আমি যদি এটা নিচে নামাই, দেখেন ওই যে অলরেডি কিন্তু উপরে সবুজ কালার হয়ে গেছে, ঠিক আছে। যেগুলো যেগুলো সবুজ কালার হয়েছে সেগুলো কিন্তু আপনার ডুপ্লিকেট। আপনি যদি চান যে আপনি অন্য কালার করবেন, সবুজ না করে আপনি অন্য কালার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কালারটা চেঞ্জ করে নিতে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে সবুজই থাক, তাহলে এখানে আপনি ডান করে দিলে কিন্তু হয়ে গেল। অথবা আমি যদি মনে করি যে কালারটা চেঞ্জ করবো, সেক্ষেত্রে কী করবো, এই যে এখানে কাস্টমার আসবেন, কাস্টমার ক্লিক করে এখান থেকে যে ফিল কালার, তারপর এখানে বেসিকে আসবেন, এরপর এখান থেকে ধরেন আমি লাল করব, লালটা কি দেখতে একটু মানে সহজে চোখে পড়বে, তাহলে এখানে লাল করে দিলাম, দিয়ে ডান করে দিলাম, দিয়ে এখন আমি যে ক্রস অপশানে ক্লিক করে দিলাম। এবার এখানে দেখেন এখন দেখতে পাচ্ছেন এখানে কয়টা আইডি আপনি <clears throat> duplicate আছে। তো এরকম কিন্তু ডুপ্লিকেট আপনি সহজে চেক দিয়ে নিতে পারবেন। এখন এখান থেকে আপনি একটা একটা করে ধরেন ডিলিট করলেন, ধরেন এক নম্বর ঘরটা ক্লিক করলেন, করে এখান থেকে এই যে এখানে থ্রিটা অপশানে গেলেন, ডিলিট করে দিবেন। তারপর আবার তিন নম্বরের ঘরে ক্লিক করলেন, আবার তিনের উপর আরেকটা ক্লিক করবেন, থ্রিটার অপশানে গেলেন, ডিলিট করে দেবেন। অনেকে আবার কী করেন, ক্লিয়ার করে দেন। এখান থেকে আপনি ক্লিক করে এখানে যখন আবার অপশন আসে যে ক্লিয়ার, কোথায় গেল, এই ক্লিয়ারটা করবেন না। ক্লিয়ার করলে হবে কি, ডুপ্লিকেট যদিও রিমুভ হবে, কিন্তু এই যে মাঝখানে একটা ঘর আপনার ফাঁকা থেকে যাবে। দেখেন এই যে মাঝখানে একটা ঘর ফাঁকা থেকে গেল, তো এইটা রাখবেন না, ঠিক আছে, একদম ডিলিট করে দেবেন। ক্লিয়ার না করে একদম এই পাঁচের উপর ক্লিক করলেন, পাঁচের উপর আরেকটা ক্লিক করবেন, তখন অপশনগুলো আসবে, তখন এখান থেকে থ্রিটা অপশন থেকে এই যে ডিলিট অপশনটাতে ক্লিক করবেন, তাহলে কি হলো, ওই ঘরটাই ডিলিট হয়ে যাবে, মাঝখানে কোনো ফাঁকা টাকা থাকবে না, ঠিক আছে। তারপরে এভাবে আবার আবার সেমভাবে আরেকটা ডিলিট করলেন, এরপরে লাস্টে এই যে আরেকটা ডিলিট করলাম, ঠিক আছে।
এবার দেখেন আপনি কিন্তু ডুপ্লিকেট রিমুভ হয়ে গেছে, আপনার ফাইলে কিন্তু কোনো ডুপ্লিকেট নাই। এবার দেখেন একদম ফ্রেশ ফাইল হয়ে গেছে। এই ফাইলটা আপনি আমাকে জমা দিলেন এবং যখন আপনি রিপোর্ট দেখবেন তখন এই ফাইলটা নিয়ে যায় পেস্ট করলে আরামসে সুন্দরভাবে রিপোর্ট দেখতে পারবেন। আর যদি আপনি বাই চান্স ডুপ্লিকেট না রিমুভ করেন তাহলে বিষয়টা কী ঘটবে আমি একটু দেখাই। ধরেন আমি ডুপ্লিকেট রিমুভ করলাম না, দেখেন এখানে আমি ডুপ্লিকেট রিমুভ করলাম না, এইভাবে থাকলো, ঠিক আছে। এখন দেখেন ধরেন এখান থেকে আমি কপি করলাম আইডিগুলো, মানে পরের দিন আপনি রিপোর্ট চেক দিবেন না, তো আমি যখন রিপোর্ট ফাইল দিব তখন তো আপনি রিপোর্ট চেক দিবেন, তখন হবে কি, এই যে ধরেন আমি গতকালকে যে রিপোর্টটা দিচ্ছি, আজকে ষোলো তারিখ, এই যে পনেরো তারিখে যে রিপোর্টটা দিচ্ছি, এই ফাইলের মধ্যে যদি আমি নিয়ে সেটা পেস্ট করি, এটা কিন্তু পনেরো তারিখের আইডি না, অনেক আগের, এক মাসের আগের আইডি, এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আর কি ফাইলগুলো দেখাচ্ছি। তো এখানে যদি আমি আইডিগুলো পেস্ট করি, দেখেন এখানে কী হবে, দেখেন এ দেখেন লালগুলো কী হয়েছে, সবুজ কালার হয়ে গেছে। এখন আপনি কি ভাববেন যে এই আইডিগুলো আপনার ওকে, কারণ কি এখানে কি বলা আছে, এখানে বলা আছে যে আপনার এই ফাইলটা ওপেন করে আর যেগুলো আইডি পেস্ট করবেন, পেস্ট করার পর এখানে যেগুলো সবুজ কালার হবে সেটা হচ্ছে ওকে এবং সাদা কালারগুলো হচ্ছে ব্যাক। কারণ আপনি ফাইল ওপেন করছেন, করার পর আপনি এখানে পেস্টও করলেন, করার পরে দেখলেন কি আপনার আইডিগুলো এখানে সবুজ কালার হয়ে গেছে। এখন আপনি চলে আসবেন ইনবক্সে, ভাই আমার তো পেমেন্ট কম পাইছি, ভাই আমার তো হিসেবে বেশি হচ্ছে, বা আমার আইডি তো ওকে আছে, বা দুনিয়ার কথা বলবেন। কিন্তু মেন কথা হচ্ছে কি ভাই আপনার আইডি কি আদৌ আদৌ এখানে ওকে আছে? নাই তো ভাই, এখানে আপনার ডুপ্লিকেট আছে। এই ডুপ্লিকেট থাকার কারণে আপনার এখানে আইডিগুলো এখানে ওকে দেখাচ্ছে। যেমন দেখেন আমি এই যে একটু ভালো করে দেখাই, এই যে লাস্টে যেটা দেখেন উনিশ নাম্বার বিশ নাম্বার, তাই তো দুটো কিন্তু একই। লাস্টে দেখেন এই যে ছিয়াশি তেত্রিশ, এটা কিন্তু লাস্টে ছিয়াশি তেত্রিশ। এখন আমি যদি উনিশ নাম্বারটা ডিলিট করে দিই, তারপরে দেখেন এই উনিশ নাম্বারটা ডিলিট করে দিলে বিশ নাম্বারটা কিন্তু আপনার সবুজ থাকবে না। আর দেখেন এই দেখেন এটা কিন্তু লাল হয়ে গেছে, যেহেতু আমার ওই যে আগের ফর্মুলা দেওয়া ছিল তাই লাল হয়ে গেছে এখানে। কিন্তু আপনারা এখানে নিয়ে পেস্ট করে আসলে এখানে সাদা দেখাবে, যেহেতু ফর্মুলা দেওয়া থাকবে না আপনাদের। যদি ফর্মুলা দিয়ে নিয়ে আসেন তাহলে তো এখানে লালই দেখাবে। তো যাই হোক, আমি যেটা বুঝাতে যাচ্ছিলাম যে এখানে দেখেন আপনি যদি ওই সবুজ কালার দেখে যদি আপনি পেমেন্টের আশা করেন তাহলে কিন্তু বিষয়টা হবে না, ঠিক আছে? কারণ এখানে আপনার ডুপ্লিকেট আছে, যার কারণে আপনাদেরকে এতবার করে বলা যে আপনারা ডুপ্লিকেটটা রিমুভ করে আমাকে দিবেন, তাহলে আমার জন্য বিষয়টা সহজ হয়, বা আপনি যখন রিপোর্টটা চেক দিবেন তখন আপনার জন্য আরও বিষয়টা ইজি হবে যে আপনার আইডি কয়টা ওকে আছে আপনি একবার দেখলে বুঝতে পারবেন, আপনার পেমেন্টেও কোনো সমস্যা মনে হবে না। কিন্তু ধরেন আপনি এই যে ডুপ্লিকেট দেখলেন না, কয়টা আইডি আপনার ডুপ্লিকেট আছে আপনি জানেনই না, আপনি এইভাবে রিপোর্টটা চেক দিলেন এবং পেমেন্টের আশায় থাকলেন, আপনি কি এই ফাইল থেকে একটা পেমেন্টও পাবেন? এখানে তো আমার হিসাবে একটা আইডি ওকে হয় নাই, তাই না? তো এই হচ্ছে মোটামুটি বিষয়, যার কারণে আপনাদের অবশ্যই ডুপ্লিকেটটা রিমুভ করে আমাকে দিবেন। আর যদি নাও করেন তাহলে ওই যে বললাম যে রিপোর্ট চেক দেওয়ার আগে অবশ্যই ডুপ্লিকেটটা চেক দিয়ে তারপরে এখানে রিপোর্টটা দেখবেন, ঠিক আছে? তো এই হলো মোটামুটি বিষয়। তাহলে আশা করি বুঝাতে পারছি আপনাদের ডুপ্লিকেট নিয়ে কোনো ঝামেলা থাকার আর কথা না। আরেকটা জিনিস সাথে বলে দিই, ধরেন এই যে আইডি যখন জমা দিবেন তখনই তো এই ডুপ্লিকেটগুলো চেক দিবেন বা যেটাই হোক, তো তখন একটা কাজ করবেন, এই ইউআইডিগুলো একটু কপি করে একটু লাইভটা চেক দিয়ে নেবেন, এটা আপনার সুবিধার জন্যই। যে ধরেন এই যে হাই টুলস ডট প্রো একটু ইউআরএলটা দেখে নেন, এই যে হাই টুলস high tools dot pro, এটাতে সার্চ দিয়ে আপনি এখানে আসে যে এখানে এই ঘরটাতে পেস্ট করে দেবেন আপনি ইউআইডিগুলো দিয়ে এখানে <clears throat> run অপশনে ক্লিক করলে এখানে খুব তাড়াতাড়ি লাইভটা চেক হয়। এবং এখানে দেখেন এই যে তেরোটা আইডি সাসপেন্ড, এটা যদিও অনেক আগের ফাইল যার কারণে খুব সাসপেন্ডটা বেশি, কিন্তু ধরেন এরকমটা যদি হয়, এখন ফেসবুকের আপডেট চলতেছে বা সবসময় চলে থাকে টুকটাক, কখনো কম কখনো বেশি, বা যখন বেশি পরিমাণে আপডেট চলে তখন কিন্তু প্রচুর পরিমাণে সাসপেন্ড হয়। এখন ধরেন আপনি সারাদিনে বিশটা আইডি খুললেন, কথার কথা বিশটা আইডি আপনি জমা দিলেন, এখন আপনি পরের দিন যদি এই দুইটা আইডি আমি আপনাকে পেমেন্ট দিই, আপনার তখন তো রাগ উঠে যাবে যে কী ভাই দুইটা আইডি মাত্র পেমেন্ট দিলেন বা এটা ওটা এরকম একটা বিষয়। কিন্তু এই যে দেখেন আইডি লাইভ আছে কয়টা, আইডি লাইভই আছে দুইটা, তিনটা, তেরোটা আইডি তো আপনি আগেই নষ্ট। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, আইডি জমা দেওয়ার আগে জাস্ট একবার একটু এখানে আপনি ইয়ে করে নেবেন, এই যে কী বলে লাইভটা চেক দিয়ে নেবেন, দিয়ে দরকার হলে একটা স্ক্রিনশট রেখে দিলেন, ঠিক আছে, স্ক্রিনশট রেখে দিলেন, তাহলে আপনার সুবিধা হবে যে আপনি পরের দিন যখন আইডি রিপোর্ট আসলো তখন একটু মিলাই দেখবেন যে আপনার কয়টা আইডি লাইভ আমাকে জমা দিচ্ছেন এবং রিপোর্ট পাইলেন কয়টা, ঠিক আছে। তো যাই হোক, এই হলো বিষয়, অনেক বড় হয়ে গেল ভিডিওটা। এ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করি আপনারা কাজ করতে থাকেন। এই ফেসবুকের এখন বর্তমানে একটু আপডেট চলতেছে, তো এটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, বাট বিভিন্ন নিয়মে চেষ্টা করেন, অনেক মানুষই কাজ করতেছে, তারাও রেগুলার কিন্তু অনেক প্রবলেমই ফেস করতেছে, বাট তারপরে কিন্তু কাজ হচ্ছে। তো হয়তোবা কাজ আগের মতো হবে না, বাট একটু কম বেশি তো হবেই। তো যাই হোক, এটা কোনো বিষয় না, আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে। আপনারা বিভিন্ন নিয়মে চেষ্টা করতে থাকেন, আর আমি দেখি খুব শীঘ্রই হয়তো বা কোনো মেথড আপনাদেরকে ভিডিও করে দিব না, ঠিক আছে। যদি ভালো কোনো মেথড পাই যেটাতে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কাজ করতে পারবেন, এরকম মেথড হলে আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে একটা ভিডিও করে দিব, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।